তো hello student, hello and welcome back to Banglate Biggan. তো মাধ্যমিক 2024-এর রেজাল্ট বেরিয়েছে, বিভিন্ন ছাত্রছাত্রীরা রেজাল্ট পাঠাচ্ছে, প্রত্যেকের রেজাল্টই আমি শেয়ার করেছি, অনেকেরটা করব সকলেরই, ঠিক আছে। তো সৃজিতা রেজাল্ট পাঠিয়েছে, সৃজিতা মাধ্যমিক লাইফ সায়েন্সে পেয়েছে হচ্ছে 86, ঠিক আছে। সৃজিতার মেসেজ, ভয়েস মেসেজ পাঠিয়েছে, ওটা আমি শুনবো, ওটা শোনাবো আর কি তোমাদের সামনে। এবং সৃজিতা যেই সিচুয়েশানে পরীক্ষা দিয়েছে সেটাতে ওর এত ভালো রেজাল্ট, সেটা সত্যি মানে প্রশংসনীয়। ওকে, ঠিক আছে, ওর ভয়েসটা আমি শোনাচ্ছি একটু।
ম্যাম, ফার্স্ট অফ অল আপনাকে thank you.
Ma'am, first of all আপনাকে thank you so much. আমি কখনো ভাবতে পারিনি যে লাইফ সায়েন্সে আমি এতটা ভালো মার্কস কোনোদিনও গেইন করতে পারবো। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আর একবারও। আর আমি ঠিকই আমার ম্যাথমেটিক্স আর ফিজিক্যাল সায়েন্সে আমার মার্কসটা কমে গেছে, কিন্তু আমি আমার বেস্টটুকু দিয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট। Thank you so much.
তোমার আগামী দিনের জন্য অনেক অনেক।
তো এবার আমি ওর সিচুয়েশানটা বলি। দেখো, জীবন হয়তো আমাদের সকলকেই, তোমাদের সকলকেই বা যে কোনো ধরো একটা ইয়ারের স্টুডেন্টদের প্রশ্নপত্র সেম দেওয়া হচ্ছে, কিন্তু জীবনের প্রশ্নপত্র কিন্তু সবার সেম নয়। পরীক্ষার জাস্ট কিছুদিন আগেই ওর বাবা পরলোক গমন করেন, তারপরেও প্রত্যেকটা ক্লাসে ওকে আমি অ্যাটেন্ড করতে দেখেছি, প্রত্যেকটা ক্লাসেও পড়াশোনা করেছে, প্রত্যেকটা ক্লাসে ওই মনের কষ্ট নিয়েও চেষ্টা করেছে এইটুকু বাচ্চা, এবং তার দারুণ একটা রেজাল্ট, দারুণ একটা সাফল্য কিন্তু সকলের সামনেই রয়েছে, ঠিক আছে। ওর রেজাল্ট আরেকটু ভালো হতো যদি এই সিচুয়েশান না আসতো, তবুও এই কষ্টটা নিয়ে এই খারাপ পরিস্থিতিতে যে এতটা ভালো করেছে, ওকে কুর্নিশ, ওকে রেসপেক্ট। আমি চাই আমার তরফ থেকে এই শুভকামনাটাই রইল। সৃজিতা, তুমি যেন তোমার বাবার সব স্বপ্ন পূরণ করতে পারো এবং তোমার নিজের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারো এবং নিজের মাকে, নিজের পরিবারকে যেন একদিন জীবনে সফল হয়ে খুব ভালো রাখতে পারো। অনেক অনেক শুভকামনা রইল সৃজিতার জন্য। সৃজিতা লাইফ সায়েন্স ব্যাচের প্রথম থেকেই ক্লাস করেছে, খুবই অ্যাটেন্টিভলি ক্লাস করতো, কিন্তু মাঝখানে এরকম একটা ঘটনা হয়েছিল, তারপরেও কিন্তু ও ক্লাস করেছে, চেষ্টা করেছে, ঠিক আছে। এটাই বলবো যে লাইফ সবাইকে সেম কোশ্চেন পেপার দেয় না, সবার লাইফটা আলাদা, সবার লাইফের প্রবলেমগুলো আলাদা, তবু ওই প্রবলেমগুলো নিয়েও লড়াই করতেই হয়।
তো আগামী দিনে যারা রয়েছো, যারা ইলেভেনে উঠলে সায়েন্স নিচ্ছ বা যে কোনো সাবজেক্ট নিচ্ছ, খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ক্লাস ইলেভেনের বায়োলজি ব্যাচ শুরু হয়ে গেছে, অনলাইনে চলছে, অফলাইনেও চলছে এবং মাধ্যমিকেরও চলছে জীবন বিজ্ঞান ক্লাস। প্রতি বছরই এই ভালো রেজাল্টটা থাকে, 199 বহু ছাত্রছাত্রী পেয়েছে, ঠিক আছে। ডেসক্রিপশানে যাও, ডেসক্রিপশানে প্রথম লিঙ্কটা ক্লিক করলে প্রতি বছর ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট, তাদের পরীক্ষা দিয়ে এসে রিপ্লাই 100% কমন, প্রতি বছর সাজেশান 100%ই কমন থাকে। ক্লাসে তোমায় ফার্স্টে বুঝিয়ে দেওয়া হয়, তারপরে সেখান থেকে কোশ্চেন অ্যান্সার পুরো টপিক যেটা বোঝানো হলো সেটা থেকে সপ্তাহ পরীক্ষা আসে না, সেখান থেকে যেগুলো আসে সেগুলো তোমার পেইড গ্রুপে তুমি কোশ্চেন অ্যান্সার পেয়ে যাও, সেগুলো তোমার সলভ করে খাতা তোমার সাবমিট করে দিতে হয়, হোমওয়ার্ক সাবমিট। পরের দিন যখন ক্লাসে আসো, ক্লাস হয়ে গেল, তারপরে তোমার হোমওয়ার্ক চেক হয়, ঠিক আছে। তারপরে তোমার সে ভুলভ্রান্তিগুলো বলে দেওয়া হয়, তারপরে হচ্ছে টপিক শেষ, মক টেস্ট না হয়, ওখানেও তোমার ভুলভ্রান্তি তোমার চোখের সামনে দেখানো হয়। এই করে করে গিয়ে কিন্তু একটা ছাত্রছাত্রীর একটা ভালো রেজাল্ট করে, 99, 100 বা এই যে নাম্বারগুলো 80%-এর ওপর নম্বর কিন্তু খেলা নয়। দেখো আমি রেজাল্ট চেক করেছি, বহু ছাত্র 25, 30, 35, বহু ছাত্রছাত্রী এগুলো পেয়েছে, এরকম না 1.5 লক্ষ স্টুডেন্ট কিন্তু মাধ্যমিকে ফেল করেছে। তো যারা পেয়েছে তাদের অ্যাপ্রিসিয়েট অবশ্যই করতে হবে, কেউ কাউকে হিংসা করবে না যে ও পেয়েছে কী করে পেয়েছে, ওর থেকে আমি শিখবো, এরকম না ও পেয়েছে না আগে ওকে আমি হিংসা করবো, এরকম মেন্টালিটি কেউ কোনোদিনও রাখবে না। ওকে, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। সৃজিতাকে আমার তরফ থেকে অনেক শুভকামনা, এবং তোমরাও ভিডিওটা লাইক করে ওকে শুভকামনা জানিও, ঠিক আছে। ডেসক্রিপশানে banglate biggan গ্রুপ লিঙ্ক রয়েছে, সেই গ্রুপে থাকতে পারো। বাংলাতে বিজ্ঞানের যাবতীয় যা ক্লাস হয় সেগুলো সেখানে দেওয়া হয়, ইউটিউবে যদি হয় ইনফরমেটিভ ভিডিও, বিভিন্ন কিছু। এবং যদি তোমরা টিউশন ক্লাসে জয়েন করতে চাও, তোমরা ডেসক্রিপশানে ফার্স্ট লিঙ্ক আছে, ওটা ক্লিক করে আগে প্রিভিয়াস ইয়ারের ছাত্রছাত্রীদের রেজাল্ট রিপ্লাই দেখো। যদি মনে হয় তোমরা ক্লাসে জয়েন করবে, তোমরা অবশ্যই ক্লাসে জয়েন করতে পারো এবং দুর্দান্ত ভালো একটা রেজাল্ট করতে পারো। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমরা টিউশন ব্যাচে জয়েন হতে পারো। এবং তার আগে আমি বলবো, ডেসক্রিপশান থেকে তোমরা গিয়ে গত বছর ছাত্রছাত্রীদের, তার আগের বছর, তারা প্রতি বছরে রয়েছে ছাত্রছাত্রীদের পরীক্ষা দিয়ে নূর বলেছিল যে আমি 100 পাবো, 100ই ও পেয়েছে, সেটাও দেওয়া আছে। দেখো ওই লিঙ্কটাতে, ফার্স্ট লিঙ্কটা জাস্ট স্ক্রল করে নিচে নামো, দেখো দেওয়া আছে, বহু ছাত্রছাত্রীর দেওয়া রয়েছে। প্রত্যেক বছরই এই রেজাল্টটা হচ্ছে, প্রত্যেক বছরই এখান থেকে ছাত্রছাত্রী এই রেজাল্টটা নিয়ে পাশ করছে। একদম ক্লাস 7 থেকে 7, 8, 9, 10, 11, 12, 7 থেকে 10 অবধি লাইফ সায়েন্স, 11, 12-এর লাইফ বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটে ক্লাসই চলছে। এছাড়াও BSc, MSc zoology, botany class চলছে। ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই প্রত্যেকে লাইক করে দিও, এবং প্রত্যেকে যারা যারা পরীক্ষা দিয়েছো আগামী দিনের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা।